হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি নদী দেখতে।
বন্ধুরা, অনেকদিন পর আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি TravelwithGRabbi মাওয়াতে যাচ্ছি আজকে ঘুরতে। এই মুহূর্তে আমরা আছি হাতির ঝিল। নদীর আর কিচ্ছু দেখা যায় না, সব অন্ধকার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু জাহাজগুলো দেখা যায়,
শুধু জাহাজগুলো দেখে, এগুলো জাহাজ না তো, এগুলো ট্রলার।
ট্রলার।
সেলফি কুইনদের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। বলো তো কি খাবে?
আজকে আমি বার্গার খাবো,
কি খাবে? হ্যাঁ, বার্গার না তো, নিচে কাবাব। কাবাব খাবো আমরা আজকে, কাবাব অর্ডার করেছি।
কাবাব।
নাচো, এই দেখছো কি সুন্দর লাইট জ্বলছে, নাচো। হ্যাঁ, তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন।
আমাদেরকে সারপ্রাইজ করবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি নদী দেখতে।
বন্ধুরা, অনেকদিন পর আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি TravelwithGRabbi. আজকের ডেস্টিনেশন হচ্ছে আসলে ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাওয়া, খুব বেশি দূরে না, ঢাকার পাশেই মাওয়াতে যাচ্ছি আজকে ঘুরতে। এই মুহূর্তে আমরা আছি হাতির ঝিল, হাতির ঝিল ক্রস করছি। তো বিকেলবেলা বের হলাম, আর কারণ হচ্ছে বাচ্চারা বলতেছিল অনেকদিন ধরে যে কোথাও একটু ঘুরতে যাব। তো যেহেতু কর্মব্যস্ততার মাঝে আসলে খুব বেশি সময় পাওয়া যায় না দূরে কোথাও যাওয়ার জন্য, তো ঢাকার আশেপাশে যদি ঘুরতে যাই তাহলে আসলেও ঢাকার আশেপাশে একটু নিরিবিলি বা হচ্ছে একটু আর সুন্দর জায়গা যদি বলি তাহলে সেটা হচ্ছে মাওয়া। তো আসলে মাওয়ার, এর জন্য মাওয়ার উদ্দেশ্যে যাওয়া। আমরা আজকে মূলত আমার ফ্যামিলি আর হচ্ছে আমার ছোট বোন আছে, ওর ফ্যামিলির সবাই আজকে যাচ্ছি মাওয়াতে। তো ঠিক আছে, চলতে থাকুন। ঢাকার ভিতরে আসলেও কি বলবো, কি কথা বলবো, এখানে আসলেও দেখানোর মতো বলার মতো কিছু নেই। তবে আমরা মাওয়া যাওয়ার পরে আমরা আমাদের বাচ্চারা আসলেও কেমন এনজয় করে তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। অবশেষে চলে আসছি আমরা মাওয়া। একেবারে শুনশান নীরব। কেন এত নীরব? মানুষজন খুবই কম, হোটেলগুলো একেবারে ফাঁকা। কেন এমন ফাঁকা, এটা হচ্ছে কোশ্চেন।
বাবা, আমরা কোথায় আসছি?
আজকে আমরা আসছি নদীতে।
নদীতে। কিন্তু নদীর মধ্যে আজকে আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, একদম অন্ধকার, নদীর আর কিচ্ছু দেখা যায় না, সব অন্ধকার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু জাহাজগুলো দেখা যায়,
শুধু জাহাজগুলো দেখে, এগুলো জাহাজ না তো, এগুলো ট্রলার।
ট্রলার আর বড় বড় এগুলি জাহাজ।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়গুলো তো দেখাই যাচ্ছে না। এই যে রাত্রের বেলার ফটো সেশন চলতেছে, ওই যে আরেকজন খুব ভাবসাব নিয়ে ফটো তুলতেছে। হ্যাঁ, কিন্তু অন্ধকারে আসলে কিচ্ছু দেখা যায় না, তারপরে খুব পার্ট নিয়ে ছবি তুলতেছে। এই আরেকজন, এই যে এরা সব হচ্ছে সেলফি কুইন। এই সেলফি কুইনগুলো একটু তাকাও। একদম আজকে মাওয়াতে, মাওয়া ঘাট যেটা, মাওয়া ঘাটের এইখানে একেবারেই ফাঁকা। এটা জিজ্ঞাসা করলাম একজনকে আসলে ফাঁকা থাকার কারণ কি। বেসিক্যালি সে বললো যেটা, সেটা হচ্ছে এখন আসলে ইলিশের সিজন না তো, তো যে কারণে মানুষজন এখন অনেক কম আসে। তো আসলে আপনারা যারা আসবেন অবশ্যই ইলিশের সিজনে আসবেন। এখানে ইলিশের সিজনে অনেক মানুষজন থাকে, প্লাস অনেক ইলিশ থাকে, অনেক বড় বড় ইলিশ থাকে, যেটা আসলেও খেতেও আপনারা মজা পাবেন, খেয়েও আবার হচ্ছে তখন মানুষজন থাকবে, তো এটা দেখেও ভালো লাগবে। সেলফি কুইনদের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। হ্যাঁ বাবা, এই যেদিকে তাকাও, বলো তো কি খাবে?
আজকে আমি বার্গার খাবো,
কি খাবে? হ্যাঁ, বার্গার না তো, নিচে কাবাব, কাবাব খাবো আমরা আজকে, কাবাব অর্ডার করেছি।
কাবাব।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে আজকে আর ছোট্ট একটা ফ্যামিলি ট্রিপে মাওয়া এসেছি। এর আগের বার এসেছিলাম, অনেক অনেক মানুষ ছিল, খুব ভালো লেগেছিল। এবার এসে আমরা সত্যিই খুব হতাশ, কারণ এখন আমরা জানতাম না ইলিশের আসলে অফ সিজন চলছে, তো কেউ নেই, মনে হচ্ছে শুধু আমরাই এসেছি। এর মধ্যে মজাও কিন্তু আছে গাইজ, কারণ আমরা সবাই মিলে নিজেদের মতো করে ঘুরতে পারছি। এই তো সবাই এখানে বসে আছি, বাচ্চারা খেলা করছে, আর কেউ নেই। আর দেখা যাচ্ছে এখানে সেলফি কুইন এখনো সেলফি তুলতে ব্যস্ত।
বাচ্চারা মোজা নোংরা করো। হ্যাঁ নাচো তো বাচ্চারা, তোমরা নাচো। হ্যাঁ নাচো, এই দেখছো কি সুন্দর লাইট জ্বলছে, নাচো। হ্যাঁ
টিকটক করি না বলে নয়তো এতক্ষণে 100টা 200টা ভিডিও হয়ে যেত।
নাচতে থাকো।
খাবার চলে আসছে, আমরা কাবাব অর্ডার করেছিলাম, সেই কাবাবগুলো চলে আসছে। তো কাবাব অর্ডার না করে আর কোনো উপায় ছিল না, কারণ এখানে এখন ইলিশের অফ সিজন, বারবারই যেটা বলছিলাম ইলিশের অফ সিজন থাকার কারণে আসলে ইলিশ এখন পাওয়া যায় না। তবে 27 অক্টোবরের পরের থেকে আবার ইলিশ পাওয়া যাবে। এখন কি আর করার, আমরা আসলেও ব্যাপারটা আসলেও জানতামই না, না জেনে চলে আসছি। যাই হোক, এখন কাবাবের উপর দিয়ে চালিয়ে দিই আর কি করব।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু খেলাম, অনেক খেলনা খেললাম। আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখবেন আর আমাদেরকে সারপ্রাইজ করবেন,
তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন,
আমাদেরকে সারপ্রাইজ করবেন,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন। তারপরে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই আমাদের সাথেই থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।